হ্যাঁ এই তো। তুমি দিন্নাকে দেখো, দিন্নাই করে তোমাকে আমার দিন্নাই জন্মদিনে করে দেয়, ওই জন্য আমি করছি না, দিন্নাই দাদা তোমার দাদাকে করে দিচ্ছে, ওই জন্য দাদার তো জন্মদিন, দিন্নাই চান করে দিচ্ছে। হুম, চন্দন এগুলো দিয়ে দেখো কিরম করছে দেখো। হুম, দেখো দাদা, দাদা জন্মদিন কত সুন্দর চান করছে দেখেছো, কত কিছু দিয়ে। তুমি সাবান শ্যাম্পু মাখো, দাদা সাবান শ্যাম্পু মাখো, কত সুন্দর মাখছে দেখছো তোমার মতো। গাটা মুছিয়ে দাও।
ওদিন আমি কোথায় আমি করবো,
হুম হুম, তুমি করবে, দাঁড়াও না দাদা দি।
দাও একটু জল দাও, জল ধরো।
আচ্ছা এখন না, শেষে শেষে দেবে, এখন দিও না, এখন দিও না মা।
আচ্ছা
শেষে তুমি একবার যখন দুধ দুধ গঙ্গা জল দেবে, তুমি শেষে ঢেলে তারপর দাদাকে মুছে দেবে, দিয়ে তারপর দাদা ড্রেস চেঞ্জ করবে।
এটা দেবো
হুম, অল্প অল্প বসিয়ে দাও।
স্পেশাল সামান
এই এতে একটু ঘি দিয়ে।
হুম, এই তো ঘিটা আছে দাও,
আর কি আছে?
জি স্পেশাল।
ঘি আছে, মধু আছে,
ঘি গলা আছে
আমি এটা দেবো
এক ফোঁটা দাও না তাহলে হাতে করে।
তো
দাদাকে, মা দাদাকে কি লজেন্স আর গাড়ি গিফট করেছো?
একসাথে, আমি এইটাই দিব। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, জন্মদিনে। আচ্ছা ওটা রাখো, দাদাকে দেওয়া হবে, দাদাকে মা লাগানো হবে, রাখো রাখো ওটা রাখো।
আমি দিয়ে দেবো। আর আমি তো।
আচ্ছা ঠিক আছে, উঠছে। হুম, এক ফোঁটা দিয়ে একটু মধু, একটু মধু দিয়ে দাও। এই সাদাটা আমার দিয়েছিল, দুটোই দিয়েছিল না?
হ্যাঁ দুটোই দেবো।